হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Urmi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো হাঁসের মাংস। কিভাবে খুব সহজে হাঁসের মাংস রান্না করা যায় সেই ভিডিওটি দেখাবো। এই জন্য দেখুন এখানে একটা হাঁস নিয়েছি আর হাঁসটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে কেটেও নিয়েছি, দেখুন খুব সাইজ করে সুন্দর করে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু হাঁসের গায়ে অনেকটা লোম থাকে, এটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে রান্না করে দেখাবো, খুব সহজে রান্না করে দেখাবো। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আসুন দেখে নিই। এজন্য আমি এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর দিয়েছি 3-4টা কাঁচামরিচ। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। যেহেতু হাঁসটা একটু বড় সাইজের ছিল তাই আমি একটু আদা রসুন বাটাটা বেশি দিয়েছি, আপনারা একটু কম বেশি চাইলে করে দিতে পারেন। দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, আর দিচ্ছি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক সে ওই রকমই ঝালটা ব্যবহার করবেন। আর হাঁসের মাংসতে একটু ঝাল ঝাল করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। দিচ্ছি জিরার গুঁড়া। এখানে হচ্ছে ধনিয়া, জিরা আর হচ্ছে গিয়ে কিছু তেজপাতা আছে, একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম আমি, এটা দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এই ক্ষেত্রে কিন্তু কোনো পানি আমি ব্যবহার করব না। আপনারা প্রথমে যদি এভাবে একটু কষিয়ে নেন তাহলে কিন্তু মাংসটা খেতে খুবই ভালো লাগবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু তেজপাতা, কিছু দারচিনি, কিছু এলাচ, কিছু লং, এগুলো আমি দিয়ে দিচ্ছি এখন এটার মধ্যে। দেখুন তেজপাতাটা আমি একটু পরে দেব। দেখুন তেজপাতা দুটো ছেড়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষিয়ে নেওয়া কিন্তু প্রায় হয়ে গেছে।
এখন এর মাঝে আমি দিয়ে দেব, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি, আমি কষানোর জন্য দিচ্ছি। দেখুন, হাফ কাপের মতো একটু পানি দিলাম আমি। এখন এখানে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু এখানে আর কোনো পানি ব্যবহার করিনি। এই মাংসটা কিন্তু আপনাদের কষানোর মধ্যে থেকেই ভালো লাগে। যে যত ভালো করে কষাতে পারবেন মাংসটা তত বেশি ভালো লাগবে। দেখুন, মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। যখন দেখবেন যে মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে তখনই বুঝে নিতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এরই মধ্যে আমি সেই মাংসগুলো ঢেলে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু মাংসটা কতটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আপনারা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। সবগুলো মাংস দিয়ে দিয়েছি। এখন আমি মাংসগুলোকে এখানে কষিয়ে নেব। প্রথমে কিন্তু আমি এখানে একটুও পানি ব্যবহার করব না। কোন পর্যায়ে পানি ব্যবহার করব সেটাও দেখিয়ে দেব। দেখুন, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব যাতে মাংসটা নিচে লেগে না যায়, এই জন্য। আপনারা দেখুন, আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি। তো এখানে কিন্তু অনেকটা পানি উঠে গেছে, মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো এই পানিতে কিন্তু আমি প্রথমে মাংসটা কষিয়ে নেব। আর কোন পর্যায়ে পানিটা ব্যবহার করতে হবে সেটাও আমি দেখিয়ে দেব। আপনারা একটু ধৈর্য ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখুন। ঢাকনাটা তুলে নিলাম যাতে মাংসটা নিচে লেগে না যায়। একটু ঢাকনাটা বারবার উঠিয়ে নাড়াচাড়া দিতে হবে, যেহেতু আমি কোনো পানি ব্যবহার করিনি এই জন্য।
এখন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি মাংসটা কষানোর জন্য। এটা যেহেতু হাঁসের মাংস, এটাতে কিন্তু একটু বেশ পানিটা বেশি লাগে যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর হাঁসের মাংসটা কিন্তু এমনিতে একটু সিদ্ধ হতে চায় না, তাই আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ করার জন্য, মানে কষানোর জন্য। এখন একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি আমি। দেখুন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন একটা ঢাকনা তুলে নিলাম, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এখানে কিন্তু একদম হলুদ ঠিক আছে, কালারটাও কিন্তু সম্পূর্ণ ঠিক আছে, বাট এখানে হচ্ছে ক্যামেরার কারণে কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না, এই জন্য একটু সাদা সাদা দেখাচ্ছে। এটা কিন্তু হলুদ একদম পারফেক্ট ছিল। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন নিচ থেকে কিন্তু লেগে যাচ্ছে, তো আমি নাড়াচাড়া দিয়ে এখন পানি দিয়ে দেব। এটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে নিচে লেগে না থাকে, এই জন্য। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পানিটা একটু কম বেশি করে দিতে পারেন। যদি আপনাদের মাংসটা দেখা যায় সিদ্ধ কম হয়েছে, তাহলে এই পর্যায়ে আরেকটু বেশি পানি দিয়ে দিতে পারেন। আমার মাংসটা কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, এজন্য কিন্তু আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিলাম, আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এখানে আমি একটা ব্রেস্তাটা বেটে নিয়েছিলাম। এখানে শুধু পেঁয়াজ আর হচ্ছে রসুন আর কিছু জিরা আছে, সেটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। এটা আমি ব্রেস্তা করে নিয়েছিলাম। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই মশলাটা ব্যবহার করার জন্য। আপনারা যদি মাংসতে এই মশলাটা ব্যবহার করেন, খেতে কিন্তু এক দারুণ লাগে। আপনারা অন্তত বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন যে মশলাটা দিলে তরকারিটা খেতে কেমন লাগে। খুবই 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 ভালো লাগে। আপনারা সবসময় চেষ্টা করবেন দেওয়ার জন্য।
আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখুন মাংস থেকে কিন্তু পানিটা প্রায় টেনে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি এখন নামিয়ে নেব। আপনারা চাইলে আরেকটু কমিয়ে নিতে পারেন বা আরেকটু ঝোল অবস্থায়ও রাখতে পারেন। তো এই অবস্থায় রাখলে কিন্তু একদম পারফেক্ট হয়। দেখুন তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আর এভাবে করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা অন্তত বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন এই মাংসটা খেতে কেমন হয়। তো বন্ধুরা দেখুন আমার মাংসটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনে ক্লিক করে সবসময় আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।